Hello guys, welcome to my channel TECHoNOVA. আমি হৃদয় আছি আপনাদের সাথে এবং আজ আমি আপনাদের দেখাতে চাচ্ছি কিভাবে আপনি ঘরে বসেই আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে টাকা আয় করতে পারবেন। তবে কাজ শুরু করার আগে আপনাদের কাছে আমি একটু অনুরোধ করতে চাই, সেটা হলো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আর ভিডিও যদি পছন্দ হয় তবে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। আমরা সাধারণত মার্কেটে অনেক ধরনের অ্যাপসে দেখে থাকি যারা টাকা দেবার কথা থাকলেও শেষ পর্যন্ত টাকা দেয় না। কিন্তু আমি আজকে যে অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাচ্ছি তারা সত্যিই টাকা দেয়।
তো আমি শুরু করতে যাচ্ছি Payment Proof দিয়ে। এখানে আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন চোদ্দোশো উনষাট টাকার Payment Proof. অ্যাপসের মাধ্যমে দেখতে পাচ্ছেন চোদ্দোশো উনষাট টাকা আমি উইথড্র করেছিলাম এবং সে উইথড্র অ্যামাউন্টটা যে আমি পেয়েছি তার প্রমাণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে চোদ্দোশো উনষাট টাকা আমার কাছে চলে এসেছে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক অ্যাপসে কীভাবে কাজ করা যায়। তো অ্যাপসে কাজ করার পূর্বেই আপনাদের প্রথমে দুইটা অ্যাপস Download করে নিতে হবে। একটি হলো Thunder Vpn, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং বলাকা বিদ্যালয়। আমি আপনাদেরকে এই দুইটা অ্যাপসের লিঙ্কই ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে Download করে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি Thunder Vpn দিয়ে। Thunder Vpn অ্যাপসটি ওপেন করার পর এখানে অ্যাকসেপ্ট দিবেন। দেখতে পাচ্ছেন Thunder Vpn অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা এখানে যে থান্ডার আইকনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে দেখুন ইউনাইটেড স্টেট আছে দুইটা, এখানে একটি ইউনাইটেড স্টেট আছে এবং এখানে একটি ইউনাইটেড স্টেট আছে। আমরা এখান থেকে প্রথম যে ইউনাইটেড স্টেট পাবো সেটি দেব, কারণ সেটা স্পিড বেশি পাবো। এবং এখানে আমরা ইউনাইটেড স্টেট কেন ব্যবহার করব? ইউনাইটেড স্টেট ব্যবহার করলে আপনারা প্রতি ক্লিকে পয়েন্ট বেশি পাবেন, সেটা পরে দেখা যাক। আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করি। এখানে একটি কানেকশন রিকোয়েস্ট আছে, এখান থেকে আমরা ওকে দেব। ভিপিএনটি কানেক্ট হয়ে গিয়েছে।
তো ভিপিএনের সাথে কানেক্টেড হয়ে গেল। এখন চলুন অ্যাপসে রেজিস্ট্রেশন করা যাক। এখানে দেখতে পাচ্ছেন বলাকা বিদ্যালয় নামে অ্যাপসটি আমি অলরেডি Download করে রেখেছি। আমি দুইটা অ্যাপসেরই Download লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। চলুন বলাকা বিদ্যালয় অ্যাপসে ঢুকি এবং এখানে রেজিস্ট্রেশন বাটনটাতে ক্লিক করি। এখন এখানে একটি ইমেল দিতে হবে। আমি ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেব। তো ইমেল এবং পাসওয়ার্ডটি আমি দিয়ে দিয়েছি। এরপরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। দেখুন একটি ভেরিফিকেশন লিঙ্ক আমার ইমেইলে চলে এসেছে। এখন আমি আমার মেইলে ঢুকে সেই লিঙ্কটিতে ক্লিক করব। দেখুন এখানে দেখতে পাচ্ছেন বলাকা থেকে ভেরিফিকেশন ইমেল চলে এসেছে। এখন এখানে ঢুকলে আমি একটি ইমেল দেখতে পারবো। এই যে দেখুন সেই ইমেলটি। আমি এখন এই ইমেলটিতে ক্লিক করলে আমার আইডিটি ভেরিফাইড হয়ে যাবে। Your email has been verified. এখন আমার কাজ আবার পূর্বের ন্যায় অ্যাপসে ফিরে যাওয়া। ব্যাক বাটনে ক্লিক করে সাইন ইন করব। সাইন ইন ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন একটি স্পন্সর ইউজার আইডি দিতে হবে। আপনি স্পন্সর ইউজার আইডি ছাড়া বলাকা অ্যাপটি ব্যবহার করতে পারবেন না। এখন স্পন্সর আইডি কোথায় পাবেন? আমি ডিসক্রিপশন বক্সে স্পন্সর আইডি দিয়ে দেবো। স্পন্সর আইডিতে এখানে পেস্ট করে সাবমিট দিলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। দেখুন আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আর একবার সাইন ইন করতে হবে। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করি। এখন দেখতে পাচ্ছেন এখানে শুরু করি নামে একটি বাটন চলে এসেছে। এখানে ক্লিক করি। করার পর প্রথমে আপনার কাজ হচ্ছে মেনুতে যাওয়া। এখানে ক্লিক করে আপনি মেনু সিলেক্ট করুন এবং এখান থেকে এডিট প্রোফাইল করুন। এখানে আপনি কান্ট্রি কোড সহ আপনার ফোন নাম্বারটি দেবেন। আমি এটা ডেমো ফোন নাম্বার দিচ্ছি এবং এখানে সাবমিট দেব। দেখুন আপনার ডাটাটি অ্যাড হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে দেশ নির্বাচন করবেন, বাংলাদেশ অথবা ইন্ডিয়া। আপনি এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়া থেকেও আয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার পেমেন্টটা পাবেন পেটিএমের মাধ্যমে। তো আমি এখানে বাংলাদেশ নির্বাচন করি এবং গেটওয়ে বিকাশ নির্বাচন করি। এরপর আমি একটা নাম দেব।
নাম দিয়ে এখানে সাবমিট ক্লিক করব। ঠিক একইভাবে আমার বিকাশ নাম্বারটি দেবো এবং সাবমিট বাটনে ক্লিক করব। আপনার যদি বিকাশের পাশাপাশি রকেট বা পেপাল অ্যাকাউন্ট থাকে আপনি সেটিও অ্যাড করতে পারবেন এবং আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টও নিচে অ্যাড করতে পারবেন। তো আমার প্রোফাইলটি তৈরি হয়ে গিয়েছে। এখন আপনার কাজ কিভাবে করবেন সেটি দেখাবো। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন বিষয় আনলকার নামে একটি বাটন আছে, আপনি এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার সাবজেক্টগুলো চয়েস করার অপশন চলে এসেছে। আপনি যে কোনো একটি সাবজেক্ট চয়েস করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার লোকেশন ইউনাইটেড স্টেট দেওয়া। কেন ইউনাইটেড স্টেট দেওয়া? কারণ আমরা প্রথমে ভিপিএন এর মাধ্যমে সার্ভার ইউনাইটেড স্টেট দিয়ে দিয়েছি। এখন আপনি ইউনাইটেড স্টেট কেন দিবেন? ইউনাইটেড স্টেট যদি না দেন তাহলে আপনি দুই পয়েন্ট করে পাবেন। আমি আবারও বলছি, ইউনাইটেড স্টেট যদি না দেন আপনি দুই পয়েন্ট করে পাবেন এবং ইউনাইটেড স্টেট যদি দেন তাহলে আপনি তিন পয়েন্ট করে পাবেন। এখন আমি ইন্টারফেসের সাথে আপনার একটু পরিচয় করে দিই। এখানে দেখতে পাচ্ছেন রানিং পয়েন্ট জিরো এবং সেভ পয়েন্টও জিরো। এখন রানিং পয়েন্ট এবং সেভ পয়েন্ট কি সেটা কাজ করলে বুঝতে পারবেন। চলুন কাজ শুরু করা যাক। কিন্তু কাজ করবেন কিভাবে? এখানে দেখতে পাচ্ছেন একটি প্রশ্ন দেওয়া আছে এবং তার চারটে উত্তর দেওয়া আছে। আপনার এখানে একটু উত্তর দিতে হবে। এখানে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্রশ্নের উত্তর সঠিক বা ভুল হোক আপনি পয়েন্ট পাবেন এবং পয়েন্ট পেলে তার মাধ্যমে আপনি টাকাও আয় করতে পারবেন। তো চলুন পয়েন্ট আয় করা শুরু করি আমরা। দেখুন আমার পয়েন্টটি সঠিক হয়েছে, কিন্তু আমার এখানে রানিং পয়েন্ট বাড়েনি। প্রশ্নের উত্তর সঠিক হলেও এখানে রানিং পয়েন্ট জিরোই আছে। কেন? কারণ এখানে আপনি খেয়াল করতে পারবেন পরের প্রশ্ন দেখে যে লেখাটা এসেছে সেটির ব্যাকগ্রাউন্ড সবুজ রঙের। এখন সবুজ অর্থ বিপদ। আপনি সবুজ থাকলে বিপদে আছেন, অর্থাৎ সবুজ থাকলে আপনি পয়েন্ট পাবেন না। এর জন্য কি করতে হবে, আপনার সবুজ কালারটা চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করবেন চলুন দেখে নিই। এই পরের প্রশ্ন দেখে লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটা অ্যাড শো করছে। এখন আপনার কাজ হচ্ছে এই অ্যাডটিতে ক্লিক করা। আপনার ব্রাউজারে একটি ওয়েবসাইট ওপেন হবে। আপনি ওয়েবসাইটটা ওপেন হতে দিবেন। ওয়েবসাইটে লোড নেওয়ার পরে আপনি পূর্বের ন্যায় ব্যাকে চলে আসবেন। দেখুন আমার ওয়েবসাইটটা লোড নিয়ে নিচ্ছে। এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে অ্যাপস থেকে বের হয়ে আসলাম।
এবং আবার ব্যাক বাটন ক্লিক করি, দেখুন আমার রানিং পয়েন্ট কিন্তু তিন হয়ে গেছে, অর্থাৎ আমার পয়েন্ট বেড়ে গিয়েছে, অর্থাৎ আমি এখন বিপদ মুক্ত হয়ে গিয়েছি। এখন আবার উত্তর দিই, দেখুন ভুল হয়েছে, কিন্তু পরের প্রশ্ন দেখে লেখাটি হলুদ রঙের হয়ে গেছে, পূর্বের নাই সবুজ কালারের নাই। এখন পরের প্রশ্ন দেখে লেখাটিতে ক্লিক করি, আবার একটি অ্যাড এসেছে, কিন্তু আপনার এবার আর অ্যাডে ক্লিক করা লাগবে না, কারণ পরের প্রশ্ন দেখি লেখাটির ব্যাকগ্রাউন্ড সবুজ রঙের ছিল না, হলুদ রঙের ছিল। তো এখান থেকে আপনি করবেন ব্যাক বাটনে ক্লিক করবেন, দেখুন রানিং পয়েন্ট ছয় হয়ে গেছে। এভাবে কাজ করবেন, যখন হলুদ আসবে তখন আর আপনার অ্যাডে ক্লিক করা লাগবে না, জাস্ট ব্যাক দিলেই আপনার হয়ে যাবে। কিন্তু যখন সবুজ আসবে তখন আপনার অ্যাডে ক্লিক করা লাগবে। চলুন কিছু কাজ করে বা কিছু পয়েন্ট করে সেই জিনিসটা দেখা যাক। দেখুন আবারও পরের প্রশ্ন দেখে লিখি, দেখুন আবারও পরের প্রশ্ন দেখে লেখাটি সবুজ রঙের হয়ে গিয়েছে। এখন আপনি যতই অ্যাড দেখুন কিন্তু আপনি পয়েন্ট পাবেন না। এখন আপনার করণীয় হলো অ্যাডে ক্লিক করা। পরের প্রশ্ন দেখা লেখাটিতে ক্লিক করবেন এবং যে অ্যাডটি শো করছে সেই অ্যাডে ক্লিক করবেন। আপনার ব্রাউজারে একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাওয়ার পরে আপনি আবার বলাকা বিদ্যালয় নামে অ্যাপসটিতে চলে যাবেন। দেখুন আবার কিন্তু পরের প্রশ্ন দেখে লেখাটি হলুদ হয়ে গিয়েছে। তো আপনার কাজ হলো এইভাবেই পয়েন্ট করা। মনে রাখবেন, যখন পরের প্রশ্ন দেখি লেখাটি সবুজ রঙের থাকবে তখন আপনি পয়েন্ট পাবেন না। আমি আবারও বলছি, পরের প্রশ্ন দেখি লেখাটি সবুজ রঙের থাকলে আপনি পয়েন্ট পাবেন না। সেক্ষেত্রে আপনার অ্যাডে ক্লিক করে একটি ওয়েবসাইট ওপেন করতে হবে, তারপরে ব্যাকে গিয়ে তখন আপনি আবার পরের প্রশ্ন দেখি লেখাটি হলুদ করে নিতে পারবেন। তখন যতক্ষণ আপনার পরের প্রশ্ন দেখি লেখাটি হলুদ রঙের থাকবে ততক্ষণ আপনি পয়েন্ট পাবেন, নয়তো পয়েন্ট পাবেন না।
এবং আপনার কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে এই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পয়েন্ট সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেভিং পয়েন্ট লিখে এসেছে, আপনার পয়েন্টটি সেভ হয়ে যাবে। এবং আপনার পয়েন্ট যে সেভ হয়ে গেছে সেটা কোথা থেকে দেখতে পারবেন? মেনু থেকে পরিসংখ্যানে যাবেন। পরিসংখ্যানে গিয়ে যদি আজকের পার্ট দেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আজকের পয়েন্ট একশো দশ। তো কিভাবে সহজেই বেশি পয়েন্ট করতে পারবেন? আপনি যদি জেনারেশন বাড়ান তবে আপনি পয়েন্ট সহজেই বেশি করতে পারবেন। সেটা সেই সম্পর্কে অন্য একদিন বলবো। ততদিন পর্যন্ত আপনি নিজে পয়েন্ট করতে থাকেন। ধন্যবাদ।